লড়াই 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 চাই, এই বাধা আসবে সেখানে, খুন শোষণ সেখানে, এই হত্যাকারী যেখানে, সেই হাত মানুষ মারে, সেই হাত ভেঙে দাও। পুলিশ দিয়ে আন্দোলন পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। হাত মানুষ মারে, এই বাহিনী মানুষ মারে, এই রাষ্ট্র মানুষ মারে, এই সেই রাষ্ট্র ভেঙে দাও। এই পুলিশ দিয়ে আন্দোলন এই বন্ধ করা যাবে না। এই হাসিনাকে ধরে আনো, এই গণহত্যার বিচার করো, এই হাসিনাকে ধরে আনো, এই গণহত্যার বিচার
সংগ্রামী সাথী বন্ধুগণ, গণতান্ত্রিক ছাত্র জোটের যে বিক্ষোভ কর্মসূচি, সেই কর্মসূচি চলছে, আপনি জানেন যে আজকে আমাদের বাংলাদেশ ঢাকা হাসপাতাল ঢাকা বিশ্ববিদ্যালয়, কিন্তু আজকে প্রথমে শাহবাগ থানায় পুলিশ সেখানে আমাদের বাধা দেয় এবং পরবর্তী সময় আপনারা দেখেছেন যে এখানে বাড়িতে মূল্য বৃদ্ধি করছে, সিন্ডিকেট দিতে পারছে না, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না। নতুন করে যে ভ্যাট বৃদ্ধি করা হয়েছে, যা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষদের উপর নতুন করে বোঝা চাপানো হয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন যে সরকার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এসেছিল, কিন্তু আমরা দেখছি একের পর এক সরকার। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের সমাবেশ এখানে চলবে। আপনারা বসে যান, আপনারা ব্যারিকেডের সামনে বসে যান, আমাদের সমাবেশ চলবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমরা এখানে পুলিশ আমাদের যে বিক্ষোভ কর্মসূচি, সে বিক্ষোভ কর্মসূচি চলছে, আমাদের যে বিক্ষোভ কর্মসূচিটা চলছে, সংগ্রামী বন্ধুগণ, আমাদের সমাবেশ এখানে আপনারা অবস্থান গ্রহণ করুন।